আজ আর কোনো দুঃখ নেই, কারণ আমি মেনে নিয়েছি আমার কপালে কোনো সুখ নেই। বিশ্বাস যতবার করছি ততবার কেউ না কেউ ঠকে চলে গেছে। আমি প্রয়োজনের সীমাবদ্ধ, কারো প্রিয় হয়ে ওঠা সামর্থ্য আমার নেই। আমার ভিতরে কষ্টগুলো লুকাতে আমার একটা মিথ্যা হাসি যথেষ্ট, কারণ কেউ কখনো আমাকে বুঝতে চাইবে না। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা খুবই কষ্টকর। জীবনটা বড় অদ্ভুত, কেউ আসে কেউ যায়, কেউ তাকে জীবনের পুরো অধ্যায়, আবার কেউ তাকে স্মৃতির পাতায়। হয়তো পরিস্থিতি এই মুহূর্ত থেকে হাসি কেড়ে নিয়েছে, নয়তো একটা সময় ছিল কান্না রেখা মানুষগুলোকে হাসতে হাসতে পাগল করে ফেলেছিলাম। ওয়াশরুমে গিয়ে কেঁদে আবার ফ্রেশ হয়ে হাসি মুখে বের হওয়া মানুষগুলো জানে কিভাবে কষ্টগুলো বুকের মধ্যে চেপে রেখে মিথ্যা হাসি দিয়ে সবাইকে বলা যায় আমি বেশ ভালো আছি। অবহেলা সম্পর্ক ত্যাগ করা উচিত, হোক সেটা ভালোবাসা কিংবা বন্ধুত্ব। আমি সেই গল্পের বই যা সবাই পড়তে পারে, কিন্তু অর্থ বোঝার ক্ষমতা কারো নেই। মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তটাকে সুন্দর করার জন্য। টাকা ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক দামি। এ শহরে পুরনো সম্পর্ক ভেঙে যায় নতুন কেউ হলে। আমি ঠকে গেছি তার অভিনয়ের কাছে, তাই আজ হারিয়ে গেছি এক একাকিত্ব শহরে। চেহারাটা নষ্ট করে ফেলি রাতে না ঘুমিয়ে, আর মনটা শেষ করে ফেলছি কাছের মানুষগুলোকে বুঝতে না পারি। অবশেষে তা ভুলে যাওয়ার কথা নয়, সেও আজ আমাকে ভুলে গিয়ে বেশ ভালো আছে। এত অহংকার দেখে কি লাভ? কবরস্থানে গিয়ে দেখেন না কত অহংকার মাটিতে মিশে গেছে। দুনিয়াতে যার টাকা আছে সে দুনিয়ার রাজা। কিছু মানুষ পূর্ণতা দেখিয়ে শূন্যতা উপহার দিয়ে চলে যায়। আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন সফল হবই। এই দুনিয়ার সবাই তোমাকে ঠকালেও তুমি ভেঙে পড়ো না, মনে রেখো তোমার সৃষ্টিকর্তা কখনো তোমাকে ঠকাবে না। আমার নিজের কোনো ক্ষমতা নেই, সব সময় আল্লাহর উপর ভরসা রাখি। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় হারিয়ে যায়, নয়তো বদলে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। স্বপ্ন ওইটা না যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো ওইটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। মানুষ প্রেমের প্রতি আসক্ত, আর আমি বলি প্রেম হচ্ছে বিষাক্ত। আপনাকে কেউ বাস দিলে সেই বাস দিয়ে মই বানিয়ে আপনি উপর উঠুন। মধ্যবিত্ত ঘরের ছেলেদের নিজের পায়ে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় তখন তার অনুমতির শক্তি হারিয়ে যায়। যে তোমার জীবন থেকে চলে যেতে চায় তাকে যেতে দাও, একমাত্র সময় বলে দেবে কাকে কতটা প্রয়োজন। অভিমানের ভাষাগুলি সবাই যদি বুঝতো তাহলে কোনো সম্পর্ক কখনো বিচ্ছেদ হতো না। মানুষ তখনই হেস্তির হয়ে যায় যখন সে বুঝতে পারে যে সে যা চেয়েছে তা কখনো পাবে না। আমি ভেবেছিলাম তুমি আমাকে বুঝো, পরে বুঝতে পারলাম তুমি আমার চেয়ে বেটার কাকু খুঁজো। খুবই ভালো সম্পর্ক ছিল, এমন অনেক মানুষের সাথে কথা হয় না অনেক দিন। নামাজ পড়তে থাকুন, হতাশ হবেন না, বিশ্বাস রাখুন আল্লাহর উপর, কষ্ট দূর করবে ইনশাআল্লাহ। খুব কষ্ট না পেলে মানুষ এত সুন্দর পৃথিবী ছেড়ে যেতে চায় না। যে তোমার দুই পয়সা গুরুত্ব দেয় না তার গুরুত্ব তোমার লাইফে এক পয়সা হওয়া উচিত না। পৃথিবীর সবচাইতে খারাপ অনুভূতি হলো মাঝ রাতে কাউকে মিস করা। কষ্ট লুকিয়ে থাকতে জানি, কষ্ট থেকে আসতে জানি। কেউ কিভাবে বলবে আমি স্বার্থপর? আমি তো অন্য কারো কষ্ট দেখেও আমার চোখে পানি ধরে রাখতে পারি না। মা, তোমার মতো কেউ ভালোবাসে না।
নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দৌড়াবেন, দুর্বল মনে হলে একটু হাঁটবেন। কখনো কারোর উপর ভরসা করবেন না, একমাত্র আল্লাহর উপর ভরসা রাখুন, নিজের উপর কনফিডেন্স রাখুন, আপনি পারবেন।